তোমারে জন্যে হাজার লোকের ধকাচ্ছি মন মুখ ফুটে আর মনের কথা বলবে গো কখন তোমার কথা তুমি বলো ফুরা কামার কাজ তোমার ভয়ে দুষ্ট লোকের পরালে কাপু কাজ সাহস কর মা বোনেরা সাহস নিয়ে স্বরে বলো সাহস করে মা বোনেরা বাঘের মতো থাকো তোলার গায়ে খামচি দিতে ইঁদুর আসবে নাকো আসিব আমি সকাল সন্ধ্যা রাতে কিন্তু সুখের চাবি কাঠি সবই তোমার হাতে তোমার কাছে আসিব আমি সকাল সন্ধ্যা রাতে কিন্তু সুখের চাবি কাঠি সবই তোমার হাতে শক্তি আনো মুখের ভাষা সবাই যেন শোনে সাহস কর মা বোনেরা বাঘের মতো থাকো তোমার গায়ে খামচি দিতে ইঁদুর আসবে না বিহে ভোক भरो নিজের জন্য এই দুনিয়ায় যাবে তুমি করো তোমার মায়া ভালোবাসার যে ধরে না ধান যে তোলে হাতে তোমার গায় বিচার করতার তোমার মায়া ভালোবাসার যে ধরে না ধান যে তোলে হাতে তোমার গায় বিচারে তার চোখের জলে লাভ হবে না কান্না কাটি ভোল দুষ্ট লোকের চরিত্রটা পরে দা নাম হচ্ছে মা বোনদেরকে নিয়েই এবং আরেকটা ব্যাপার হলো যে যারা অনেক দিন ধরে আমি সেই সমস্ত নারীবাদের জন্য যারা বছরের পর বছর যুগের পর যুগ ধরে কাজ করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার এই গানটি করছি আর এখানে একটা ব্যাপার বলি যে অনেক আমরা তো আজকে নির্যাতন প্রতিরোধ দিবস এই এই নিয়ে সবচেয়ে সবচেয়ে বড় প্রতিবাদটা করছি তাই তো প্রার্থী এখানে আরেকটা ব্যাপার বলবো যে যারা নির্যাতনের শিকার হন অনেক সময় হয় কি যারা মানে গুছিয়ে আনেন একটা একটা মামলাকে কিংবা একটা প্রতিবাদকে শেষ পর্যন্ত যিনি নির্যাতনের শিকার হন উনি যদি এই জায়গাটাতে সহযোগিতা না করেন তখন আর শেষ পর্যন্ত ঘরে আনা যায় না তো আমাদের মধ্যে আসলে ওই সংস্কৃতিটাও তৈরি করতে হবে এটাও একটা রিফর্মের অংশ এখানেও আমরা যে শেষ পর্যন্ত ভিক্রিম কেন সামনে আসলো না এইটাকেও আমরা আরো একটু সহমর্মিতার সঙ্গে দেখতে পারি এবং এটাকেও আমরা আমাদের একটা কাজের অংশ হিসেবে নিতে পারি এখানে এই গানটির নাম হচ্ছে সাহস করো মা বলে